আর বন্ধুরা, আমরা তো চলে এসেছি বাড়ি, আজকে এলাম। তো সত্যি কথা বলতে গেলে খুব ভালো লাগলো যে মাকে দর্শন পেলাম। মানে কোনো কোনো দিন কোনো বছর যাই না, আর কোনো বছর মানে কপালও হয় না, কেন যাবো যাবো করলেও কপালও হয় না আর কি, এরকম ব্যাপার। আর এমনিতে শুনেছি যে যেদিন মানে বিসর্জন হয় বড় মা, প্রচুর ভিড় হয়, মানে গাড়ি বন্ধ করে দেয়, আর এত এত মানুষের ভিড় হয়, সেটাতে মানে কাউরির কপালে থাকে, কারোর কপালে থাকে না, এরকম ব্যাপার আর কি। আর আমরা গেছিলাম লাভপুর মিটাপে। তো লাভপুর মিটাপের আসার পরে মানে যখন আমোদপুরে আমরা বাস ধরবো, তো দাঁড়ালাম, তো শুনলাম যে সেই দিনই নাকি বড় মায়ের বিসর্জন আর কি। তো খুব ভালো লাগলো যে আমাদের কপালে ছিল মাকে দর্শন করার, তো মাকে দর্শন পেয়ে গেলাম। আর কোনো বছর মানে যাওয়া হয় না, যাবো যাবো করে এরকম ব্যাপার। তুমি বলো, আমোদপুরে যে বড় মাকে
এই প্রথমবার দেখলাম আমি তাকে।
হ্যাঁ, প্রথমবার লাই।
হ্যাঁ, সত্যি বলছি, এত বছর হয়েছে আমি কোনো সময় দেখিনি। শুনেছি যে ওখানে কালী হয় কালী হয়, তা দেখে খুব ভালোই লাগলো।
হুম। আর আমাদের কপালে ছিল না যদি লাভপুরে মিটাপে না যেতাম, তাই না?
আর সেদিন রাত্রে সন্ধে হয়ে গেছিল বাড়ি ফিরতে।
কারণ লাভপুর মিটাপে গেছিলাম, আর দিদি, আমি, মা সবাই ছিলাম এক কথায়। তো বাসের জন্য ওয়েট করছিলাম ওইখানে। তো তারপর জানলাম যে আজকে নাকি বিসর্জন।
সত্যি কপাল ভালো লায়ন। তো সেটা আর কি, বড়মা দর্শন পেয়ে গিয়েছিলাম সেদিন, এই প্রথমবার। মামুন বলে নয়, আমিও শুনেছি, অনেক জেনেছি, অনেক লোকের মুখে শুনেছি যে অনেক অনেক মানে অনেকজন ওখানে বললো যে 8:30 না 8টার সময় লাস্ট বাস সিউড়ি আসার, সেদিন নাকি 5:30টার সময় লাস্ট বাস, মানে 5:30টার পরে নো এন্ট্রি, মানে পুরোপুরি বন্ধ চারিদিকে, বাস থেকে গাড়ি থেকে অল টোটালি বন্ধ করে দেবে। কেননা এত মানুষের ওখানে গ্যাঞ্জাম হয়, মানে এত মানুষ আসে মাকে দর্শন করতে সেই দিনটাতে। তো আমাদের কপাল ভালো বলেই মানে দর্শন পেয়ে গেছিলাম। তারপরে তো 5:30টার সময় বাস ঢুকে গেল, আর বাসে তো এত এত ভিড়, মানে ধারণার বাইরে আর কি। প্রচুর কষ্ট করে সেদিন এসেছি, যতটা এসেছি সিউড়ি, মানে আহামোদপুর থেকে বেশি দূর নয় সিউড়ি, তাও প্রচুর কষ্ট হয়েছিল, কেননা লাস্ট বাস ছিল সেদিন। তো সেটা কোনো প্রবলেম মনে হয়নি। একটা জিনিস ভাবনা চিন্তা করেছি, যাকে দর্শন কোনোদিন পাইনি তার দর্শন পেয়ে গেছি। তো ওকে বন্ধুরা, যারা যারা অবশ্যই আমোদপুরে বড় মাকে দর্শন পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা গেছো ঘুরতে আমোদপুর মাকে দর্শন করতে তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো ওকে বন্ধুরা, বাই, সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।